আসসালামু আলাইকুম, কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আমি সাব্বির হোসেন, আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। আরেকটি চালান চলে এসেছে আমাদের টারজান ফেরামনের প্রচুর। এখানে কিন্তু এবার আমরা কোটা পাইছি, প্রায় এক হাজার বারোশো পিস মতো কোটা আমাদের হাতে বর্তমানে আছে। এখানে আছে হচ্ছে তিনশো পিস। আর রয়েছে লিওর, প্রচুর পরিমাণে কিন্তু লিওর আছে। যারা কোটা প্লাস লিওরগুলো নিতে চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন অথবা আমাদের যে নাম্বারটি আছে নাম্বারটিতে কল করবেন। আর এই যে সবচেয়ে অত্যাধুনিক যে টারজান লিওরটি, লিওরটিও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। আর চাইলে আপনি খালি খালি লিওরটিও কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর যারা ইতিমধ্যে আমাদের অর্ডার দিয়েছিলেন, এই কোটিগুলো ছিল না আমাদের কাছে, কোটাগুলি খুব সুন্দর মানে কোটাগুলি কিন্তু আবার চলে আসছে। তো দেখুন এখানে কিন্তু প্রচুর পার্সেল আমরা অলরেডি রেডি করে রাখছি। এই পার্সেলগুলো বিভিন্ন এলাকায় চলে যাবে। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি পার্সেল অলরেডি কিন্তু হয়ে গেছে, সব কোটা যাচ্ছে। কিছু মেডিসিন আছে। আর আমাদের কাছে আছে প্রচুর পরিমাণে ইস্পাহানির বালাইনাশক। এটি হচ্ছে বায়ো পেস্টিসাইড কর্নার। আর এই আমি খুলতেছি, এটি একটু দেখুন, এত স্বচ্ছ যে গ্লাস দেওয়া থাকলেও মনে হয় যে গ্লাস নেই। দেখুন এখানে প্রচুর পরিমাণে বায়ো চমক আছে, বায়ো ভাইরন আছে, বা বায়োটিন আছে, ইকোম্যাক্স আছে, বায়োশিল্ড, বায়ো এলিন। এছাড়াও আপনাদের রয়েছে হচ্ছে নিচে দেখি কিছু আছে, ইকোম্যাক্স আছে। আর একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, সেটা হচ্ছে বায়োব্লাস্ট। যাদের ভাইরাস লোক রোগ লাগতেছে তারা ভাইরাসের ওষুধ বায়োভাইরন প্লাস বায়োটিন স্প্রে করার এক থেকে দুই দিন পরে বায়োব্লাস্টটি যদি স্প্রে করেন গাছের পাতা খুব সুন্দর এবং স্বচ্ছ হয়ে যাবে। এছাড়াও রয়েছে পিজিআর, বলবান, তো প্রচুর প্রোডাক্ট আছে। এছাড়াও বায়োক্লিন আছে। তো যারা এগুলি অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, অথবা এই ভিডিওতে দেখুন নাম্বার আছে, তো সেই নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন। এছাড়াও কিন্তু টারজান ফেরামনের গায়ে দেখবেন আমাদের নাম্বার দেওয়া আছে। অরিজিনাল টারজান ফেরামনের অবশ্যই দেখবেন যে এই নাম্বারটিতে ফোন করে আপনি কিন্তু যাচাই করে নিতে পারেন অরিজিনাল টারজান ফেরামনটি আপনি পাচ্ছেন কিনা। তো যারা টারজান ফেরামন কিনতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের কাছে কল করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।